নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ঝিঙে দিয়ে মুসুর ডালের রেসিপি। আসন্ন গরমকালের জন্যই এই রেসিপি। সামনেই আসতে চলেছে প্রচণ্ড গরম, শরীর মন দুই ঠান্ডা রাখার জন্য এই রেসিপি যথেষ্ট। গরমের দুপুরে গরম গরম ভাতের সঙ্গে এই রেসিপিটি খেতে দারুণ লাগে। চলুন তাহলে শুরু করি আজকের রেসিপি jhingediyemasoordal। আমি 125 গ্রাম মুসুর ডালের জন্য 500 গ্রাম ঝিঙে নিয়েছি। ঝিঙেগুলো এক এক করে নিয়ে প্রথমে ঝিঙেগুলোর বোঁটা ও ডাঁটির দিকটা কেটে ফেলে দিয়ে তারপর ঝিঙেগুলোর খোসা ছাড়িয়ে নিচ্ছি। আমি ঝিঙেগুলোর খোসা ছাড়াবার আগে ঝিঙেগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, আর ঝিঙেগুলো কেটে নেওয়ার পরেও আরও একবার ধুয়ে নেব। এই একইভাবে আমি প্রত্যেকটা ঝিঙের খোসা ছাড়িয়ে নিয়েছি। এই ঝিঙের খোসা দিয়েও কিন্তু রেসিপি তৈরি হয়, পরে সময় মতো আপনাদের অবশ্যই শেয়ার করব। এবার ঝিঙেগুলো কেটে নেব। প্রথমে একটি ঝিঙে কেটে দেখিয়ে দিচ্ছি, ওই রকমই ভাবে সবকটাই ঝিঙে কেটে নেব। প্রথমে ঝিঙেটাকে আড়াআড়ি 3 টুকরো করে নিলাম, করে এবার এক একটা টুকরো নিয়ে লম্বালম্বি দুফালি করে নেব। আর একদম নিচের টুকরোটা যেহেতু খুবই সরু, সেটা গোটাই রেখে দেব। ঝিঙের টুকরোগুলো বেশ বড় বড় করেই রাখতে হবে, নাহলে ডালের সাথে মিশে যাবে। jhingediyemasoordal বানানোর জন্য ঝিঙে তো কেটে নিয়েইছি, তার সঙ্গে আরও অন্যান্য কিছু জিনিস নিয়ে নিয়েছি। একটি বড় সাইজের টমেটো, যেটি পরে কেটে আমি ডালের সঙ্গে অ্যাড করব। আর নিয়েছি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ, যেটার খোসা ছাড়িয়ে রেখেছি। আর 4টে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। আর নিয়েছি একটি বড় সাইজের আলু, যেটির আমি খোসা ছাড়িয়ে ডুমো ডুমো করে কেটে রেখেছি। এবার ডালটা ধুয়ে নেব। তার জন্য একটি বাটিতে আমি 125 গ্রাম পরিমাণ মুসুর ডাল নিয়েছি। ডালটা বারে বারে জল পাল্টে পাল্টে একদম পরিষ্কার করে ধুয়ে নেব। ডালটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার ডালটা সিদ্ধ করতে বসাবো। তার জন্য ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার ধুয়ে রাখা ডালটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। ডালটা শেষ অবধি হতে যতটা জল লাগে আমি সব জলটাই একবারে দিয়ে দিলাম। আপনারা পরে জল অ্যাড করতে হলে গরম জল ইউজ করবেন। এবার এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা আলুর টুকরোগুলো। আলুর টুকরোগুলো দেওয়ার পর ভালো করে একবার নেড়ে চেড়ে দেবো। এবার কড়ার মাঝামাঝি একটা খুন্তি দিয়ে তার উপরে ঢাকাটা চাপা দিয়ে দেবো, একটু ফাঁক রাখবো। এর ফলে ডালটা উতলিয়ে আর কড়ার বাইরে পড়ে যাবে না। মিনিট পাঁচেক পরে ঢাকনাটা খুলে দিয়ে দেখছি ডালটায় অনেক ফেনা তৈরি হয়েছে আর ডালটা টকবক করে ফুটছে। ডালটার ফেনাগুলো এবার আমি একটি হাতার সাহায্যে তুলে তুলে ফেলে দেব। ডালের মধ্যে আলু আর ঝিঙে একসাথে দেওয়া যাবে না, ঝিঙে খুব তাড়াতাড়ি গলে যায়, তার জন্য পরে আমরা দেব।
ফেনাটা ফেলে দেওয়ার পর আবারও একইভাবে ঢাকা চাপা দিয়ে দেব। আবারও মিনিট পাঁচেক পরে ঢাকনাটা খুলে দিয়ে দেখে নিচ্ছি ডালটা সিদ্ধ হয়ে গেছে অনেকটাই, আর আলুটাও সিদ্ধ হয়ে এসেছে। এবার দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, যেটি ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম, সেটা এবার কড়াইতে দিয়ে দিলাম। সঙ্গে দিয়ে দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা। এবার সব একসাথে ভালো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি। যখন পেঁয়াজগুলো আধা সিদ্ধ হয়ে যাবে তখন এবার কেটে রাখা ঝিঙেগুলো দিয়ে দিচ্ছি। ঝিঙের টুকরোগুলো দেখতে বড় বড় লাগছে, কিন্তু এই টুকরোগুলোই সিদ্ধ হয়ে যাওয়ার পর সাইজে অনেকটাই কমে আসবে। ঝিঙের টুকরোগুলো দিয়ে দেওয়ার পর আবারও ঢাকা চাপা দিয়ে দেবো। মিনিট দুয়েক পরে ঢাকাটা খুলে দেখছি ঝিঙেটা অনেকটাই গলে এসেছে আর ডালটাও সিদ্ধ হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো লবণ ও 1 চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। লবণ দেওয়ার ফলে ঝিঙেটা আরও নরম হয়ে যাবে আর বাকি সব কিছু ভালো করে সিদ্ধ হয়ে আসবে। লবণ দেওয়ার ফলে ঝিঙে থেকে জলও বেরিয়ে আসবে, ডালের পরিমাণটাকে বাড়িয়ে দেবে। ডাল আর সবজিগুলো ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। এবার ডালে ফোড়ন দেব, তার জন্য ডালটা কড়াই থেকে একটি বড় বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। ডালে তড়কা বা ফোড়ন দেওয়ার জন্য কড়াইটা ভালো করে ধুয়ে আবারও ওভেনের মধ্যে বসিয়ে দিয়েছি। আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দেব হাফ চা চামচ গোটা জিরে আর 3টে শুকনো লঙ্কা, দুটো গোটা আর একটি ফাটিয়ে দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে। লো ফ্লেমে জিরে আর শুকনো লঙ্কা ভাজা ভাজা করে নিয়েছি। ফোড়নটা এখন তৈরি, একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে আর রংটারও একটু পরিবর্তন হয়েছে। এবার দিয়ে দিচ্ছি আগে থেকে ছেঁচে রাখা 15 থেকে 20টা ছোট ছোট রসুনের কোয়া, যেটা আমি আগে থেকেই ছেঁচে বা থেতো করে রেখেছিলাম। রসুনটা অল্প ভাজা হয়ে যাওয়ার পরে দিয়ে দেব আগে থেকে কেটে রাখা টমেটোটা। আমি একটা বড় সাইজের টমেটো নিয়েছিলাম, সেটাকে পাতলা পাতলা করে কেটে রেখেছিলাম, সেটা এবার আমি দিয়ে দিলাম রসুনটা ভাজা হয়ে যাওয়ার পরে। দিয়ে দেবো হাফ চা চামচের মতো লবণ, এতে টমেটোটা সহজেই গলে যাবে। আর আপনারা এই সময় 1 চা চামচ আদা কুড়িয়ে বা আদা বাটা দিয়ে দিতে পারেন, এতেও স্বাদটা খুব সুন্দর হয়। এক্ষেত্রে আমি আদা বাটাটা দিচ্ছি না। আপনারা আদা বাটাটা এই সময় না দিয়ে যখন ডালটা প্রথমে আলুর সাথে সিদ্ধ করতে বসাবেন সেই সময় আদা বাটাটা দিয়ে দিতে পারেন। টমেটোটা ভাজা করে নিয়েছি কিন্তু পুরো গলায়নি। ফোড়ন আমার রেডি। আমি এবার ডালটা ঢেলে দেব কড়াইয়ের মধ্যে। ফোড়নের মধ্যে ডালটা ঢেলে দেওয়ার পর ভালো করে একসাথে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। ডালটা যদি এই ঘনত্বটি রাখতে চান তাহলে 2-3 মিনিট ফুটিয়েই ফোড়নের সব স্বাদ বা গন্ধ যখন ডালের সাথে মিশে যাবে গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে। আর যদি একটু ঘন করতে চান তাহলে বেশিক্ষণ ধরে ফুটিয়ে ডালটা ঘন করে নিতে হবে।
আমি ডালটা এর থেকে একটু ঘন করব, তার জন্য 2-3 মিনিট ফুটিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। যেহেতু আমি ভাতের সঙ্গে সার্ভ করব ঝিঙে দিয়ে মুসুর ডাল, তাই এই ঘনত্বে রাখলেই বেশি ভালো হবে। যদি আজকের রেসিপিটি ভালো লেগে থাকে তো লাইক করুন, শেয়ার করুন ফ্যামিলি এবং ফ্রেন্ডসের সঙ্গে। আর যদি কোনো নতুন বন্ধু হন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে লেটেস্ট ভিডিওর আপডেট পেতে পারেন। আজকের রেসিপি ঝিঙে দিয়ে মুসুর ডাল আমার বানানো কমপ্লিট। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। আজ এই পর্যন্ত, আবার অন্য কোনো রেসিপি নিয়ে চলে আসবো পরবর্তী ভিডিওতে। নমস্কার।